ভাগ্য সবারই থাকে, কিন্তু কর্মের মাধ্যমে তাকে সঠিক পথে চালনা করতে হয়। গ্রহ নক্ষত্র আমাদের পথের দিশা দেখাতে পারে মাত্র। আসুন দেখে নিই মহাজাগতিক ইঙ্গিত অনুযায়ী আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনগুলিকে নিজের করে তুলতে পারেন। আজ 29শে জুলাই 2025 মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 13ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী তিথি রাত 9টা 15 মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত 11টা 30 মিনিট পর্যন্ত, তারপর হস্তা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শিব যোগ বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত, তারপরে সিদ্ধি যোগ আরম্ভ হতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল 8টা 50 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত 9টা 15 মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকে সূর্যোদয় হতে চলেছে সকাল 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 17 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল 9টা 51 মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত 10টা 3 মিনিটে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 3টে 3 মিনিট থেকে বিকেল 4টে 40 মিনিট পর্যন্ত থাকবে এবং আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল 8টা 44 মিনিট থেকে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের গুলিক কাল রয়েছে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 23 মিনিট থেকে দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল রয়েছে বিকেল 4টে 5 মিনিট থেকে বিকেল 5টা 49 মিনিট পর্যন্ত। আজকের ব্রাহ্ম মুহূর্ত রয়েছে ভোর 3টে 32 মিনিট থেকে ভোর 4টে 20 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ঘটনাবলী। আজকে রয়েছে নাগ পঞ্চমী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীর উৎসব পালিত হয়। এই দিনে নাগ দেবীর পূজা করা হয়ে থাকে। আর রয়েছে আজকে কল্কি জয়ন্তী। এই দিনে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জন্মতিথি হিসেবেও পালন করা হয়ে থাকে। সিংহ রাশি Leo 29শে জুলাই 2025 মঙ্গলবার সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন সূর্য। আজ চন্দ্র আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে। দ্বিতীয় ঘর হলো অর্থ, পরিবার, বাক্য এবং সঞ্চয়ের স্থান। এর স্থানে আজকের দিনটি নক্ষত্র উত্তর ফাল্গুনী আপনার রাশির অধিপতি সূর্যের দ্বারাই শাসিত, যা আপনার আত্মবিশ্বাস এবং তেজকে বহুগুণে বাড়িয়ে তুলবে। আজকের নাগপঞ্চমী তিথি এবং শুভ শিব যোগ আপনার জন্য আর্থিক এবং পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ ফল নিয়ে আসতে চলেছে।
কেমন কাটতে চলেছে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ হতে চলেছে। আপনার ব্যক্তিত্বের দ্রুতি এবং আকর্ষণীয় কথাবার্তা আর সবাইকে মুগ্ধ করে তুলবে। পরিবার এবং আর্থিক বিষয়গুলো আজ আপনার মনোযোগের কেন্দ্রেই থাকবে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি লাভদায়ক হবে। সামগ্রিকভাবে এটি এমন একটি দিন যেখানে আপনি নিজের প্রভাব বিস্তার করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং স্পষ্ট কথাবার্তা প্রশংসিত হতে চলেছে। আর্থিক আলোচনা বা কোনো চুক্তি চূড়ান্ত করার জন্য দিনটি অসাধারণ। আপনার পরামর্শ সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গুরুত্ব সহকারে নেবে। যারা ব্যবসা করেন তাদের জন্য আর্থিক লেনদেন বা নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। আপনার আত্মবিশ্বাসের ফলে যে কোনো কঠিন কাজ সহজেই আপনারা সম্পন্ন করতে পারবেন। এডুকেশন, ছাত্রছাত্রীদের জন্য দিনটি অনুকূল। বিশেষ করে যারা বাণিজ্য, অর্থনীতি বা ফিনান্স নিয়ে পড়াশোনা করছেন তারা ভালো ফল পেতে চলেছেন। কোনো মৌখিক পরীক্ষা বা প্রেজেন্টেশনে আপনার পারফরমেন্স চমৎকার থাকবে। স্মৃতিশক্তি আজকের দিনে আপনাদের প্রখর থাকবে এবং মনোযোগের সাথে পড়াশোনা করতে পারবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ঘরে চন্দ্রের অবস্থান হঠাৎ অর্থ লাভের সুযোগ সৃষ্টি করছে। পারিবারিক সূত্রে বা পুরনো কোনো বিনিয়োগ থেকে অর্থপ্রাপ্তির আজকের দিনে আপনাদের সম্ভাবনা রয়েছে। সঞ্চয় বাড়ানোর জন্য পরিকল্পনা করার এটি একটি সেরা দিন হতে চলেছে। তবে পরিবার বা বিলাসবহুল জিনিসের জন্য আজকের দিনে আপনাদের একটু খরচ বৃদ্ধি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখা প্রয়োজন। প্রেম এবং পরিবার, পারিবারিক জীবনে সুখ এবং সম্প্রীতি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হবে। তাদের সঙ্গে বসে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে আপনাদের ভালো লাগবে এবং আপনার মতামত গৃহীত হবে। প্রেমের ক্ষেত্রে আপনার মিষ্টি কথা এবং আন্তরিকতা সঙ্গীর মন জয় করে তুলবে। সম্পর্ককে আরো মজবুত করতে সঙ্গীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটান। স্বাস্থ্য আজকের দিনে আপনাদের বেশ ভালোই থাকবে। আপনার মধ্যে অফুরন্ত শক্তি এবং উদ্দীপনা কার্য করবে। তবে দ্বিতীয় ঘরে চন্দ্রের অবস্থানের কারণে মুখ, দাঁত বা গলার ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখলেই হবে। খাওয়া দাওয়ার দিকে নজর দিন এবং খুব বেশি তৈলাক্ত বা মশলাদার খাবার আজকের দিনে আপনারা এড়িয়েই চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে কমলা, সোনালী এবং লাল। শুভ সংখ্যা 1 এবং 9। প্রতিকার, আজকের দিনে প্রতিকার হিসেবে আপনার রাশির অধিপতি সূর্যকে শক্তি যোগাতে সকালে স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। আজ নাগপঞ্চমী উপলক্ষে ভগবান শিবের পূজা করা আপনার জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ 29শে জুলাই 2025 মঙ্গলবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি হবে সকাল 9টা 34 নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর 3টে 10 নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত 10টা 2 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল 3টে 40 নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।